তারকাদের জীবন খোলা বইয়ের মতো, তাদের প্রতিটি মুহূর্ত অনুরাগীদের জন্য প্রকাশিত। প্রিয় তারকার আদুরে ডাকনাম জানার ইচ্ছে হয় সকলেরই। জানেন কি টলিউডের অন্যতম দস্যি মেয়ে স্বস্তিকা মুখোপাধ্যায়ের ডাকনাম ভেবলি। হ্যাঁ, খুব কাছের মানুষরাই তাকে এই নামে ডাকেন। শ্রাবন্তী চট্টোপাধ্যায় টলিউডের মিষ্টি নায়িকা। ছোট থেকেই দুষ্টুমিতে ভরা ছিলেন তিনি, তাই তার ডাকনাম গিন্টু। নিজের সোশ্যাল মিডিয়াতেও তিনি এই নামটি ব্যবহার করেন। Rituparna Sengupta বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। তার ডাকনাম চুমকি। তার বাবা আদর করে নাম রেখেছিলেন। গর্বের সঙ্গেই তিনি ডাকনাম প্রকাশ করেন। এই প্রজন্মের প্রতিভাবান অভিনেত্রীদের মধ্যে Paoli দামের ডাকনাম পাও। তার স্বামীও তাকে এই নামেই ডাকেন। তবে বাড়ির মানুষজন আদর করে বুড়ি বলেও ডেকে থাকেন। Raima Sen মুনমুন সেনের কন্যা। এই মেয়ে টলিউডের প্রথম সারির অভিনেত্রী। তার ডাকনাম ডুলু, যদিও অনেকেই তাকে ডল বা ডুলি বলেও ডাকেন। শুভশ্রী গঙ্গোপাধ্যায় পরিবারের সকলের কাছে পুতাই নামেই পরিচিত। এমনকি তার স্বামী রাজ চক্রবর্তীও তাকে এই নামে ডাকেন। Mimi Chakraborty জানিয়েছেন তার মা তাকে মোনা সোনা বলে ডাকেন আর বাবা ডাকেন বকপাখি নামে। বাবা কেন এই নামে ডাকেন? কারণ মিমি মাঝে মাঝেই মজার ছলে এক পায়ে দাঁড়িয়ে পড়েন। অন্যদিকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ছোটবেলায় খুব দুধ খেতে ভালোবাসতেন, তাই তার বাবা তাকে ডাকতেন দধিমণি নামে।